মধু মধু, ওরে বাপু, মধু যে বানাতি গেলি আমাকে গা তেল পানি সব গলিয়ে বাইরোয় ওই মধুর খোলে যাচ্ছে। গদির তো কোনো কারো ঠিক নেই। আর আমরা যারা গ্রামের কৃষক আছি, এই ক্ষেত খামারিতে ধান ফানে কিন্তু জল পানি দেওয়ার কম রাখলে হবে না, কারণ গদি নড়লি বুঝবা দেশে মনে করো চালির দাম 200 টাকা কেজি। বাঁচতি হলি খাতি হবে, আর সুস্থ থাকতে হলি আসতে হবে। এখন ভাইবে চিনতে দেখো, দেশে টাটা বাইধে গেছে, হাই হাই খাই খাই। আমাকে আনে তো নদী নালায় কোনো জায়গায় এক ফোঁটা পানি নাই। আমরা খুব কষ্ট করে কিন্তু এই ফসল ফলাদি ফলাচ্ছি। আর শহরের বাবুরা ভাবে কি, উরি বাবা, গ্রামে যারা থায় এরা কি মানুষ নাই? এরা হলো খ্যাট খ্যাট খ্যাট। এরা মানে ধানের আগাটুক কেটে নিয়ে যাওয়ার পরে যে গোড়ায় যে খ্যাড় থাকে, সেই রকম ভাবে। ওরে, আমরা যদি এই কষ্ট কিলাস করি ধান ফান যদি না ফলাতাম, তিন বেলার দুই বেলা রুটি খাও, মনে আরো ফ্যাট বাড়িয়ে গেছে, পয়সার ফ্যাট। তিন অক্ত ভাত খালি বাঁচবো না নে, এক বেলা খাও ভাত। তাই এই রুটিও আর খাওয়া হতো না, আর ভাতও আর খাওয়া হতো না। টাকা খাইয়ে কি মানুষ বাঁচে? হ্যাঁ? তোমরা যে আমাকে মানুষ বলে মূল্যায়ন করো না কেন? হ্যাঁ রে। মধু মধু, ওরে বাপু, মধু যে বানাতি গেলি আমাকে গা তেল পানি সব গলিয়ে বাইরোয় ওই মধুর খোলে যাচ্ছে। মধু হচ্ছে কি স্বাদে? হ্যাঁ? এই তো 2 দিন পরে যেই আমাকে খুলনা তরমুজ ওঠা ধরবে নে, সেই দেশে তোমরা তো আর কেউ খাতে চাবা না নে, কবানে কি যে এ কি এত টাকা দিয়ে খাওয়া যায় এটা একটা তরমুজ? ওরে বাইরে, আমাকে এই যে রোদ 40 ডিগ্রি, এই ডিগ্রিতে আইসে তোমরা একটু দেখতে পারো যে আমরা কি করতেছি, কি এর এই মধুটা হচ্ছে, এত মিষ্টি লাগতেছে কেন? তা কিন্তু তোমরা দেখবা না নে। তোমরা যে শহরের মানুষ যারা খালি আরাম খোঁজো কেন?
আমরা কৃষকরা যে একটা ভূমিকা দেশের রাখতেছি, আমাদের দিকে একটু চাতি হয় না, দেখতে হয় না একটু? আমরাও তো একটা কাতারে পড়ি। খালি মুখে মিষ্টি কথা, হ্যাঁ, সরকার এই করতেছে, অমুক করতেছে, এই কৃষিখাতের উন্নয়ন বাড়িয়ে দিয়েছে, কৃষি বাড়ায় দিছে, আমরা তো বুঝলাম না। আমরা সার কীটনাশক কিনতে যাইয়ে অজ্ঞান হয়ে হয়ে ভর্তি হচ্ছে। কেন আমাকে এগুলো করতে হবে? কেন এরকম অজ্ঞান হয়ে পড়তে হবে কেন? আমরা কি একটু সাশ্রয় পাইনে কোনো জায়গাতে? কেন পাইনে? আমরা কি এ দেশের মানুষ না? এসব প্রশ্ন কাগে দ্বারে করব?